আরে সিনচান দাদা, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, এখানে বসে আর সময় নষ্ট করবো না। আমরা তাড়াতাড়ি ফ্র্যাঙ্কলিনদার বাড়িতে যাব, আর ফ্র্যাঙ্কলিনদার বাড়িতে গিয়ে ফ্র্যাঙ্কলিনদার সাথে অনেক মজা করব। চলো চলো, এটা দেখার জন্যই তো আমরা অপেক্ষা করে আছি। আরে হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে না ফ্র্যাঙ্কলিনদার বাড়িতে নিয়ে অনেক অনেক মজা করব আর অনেক অনেক কিছু খেতে দেবো। চলো, এই বাসটা আমি রেডি করেছি, কারণ এই বাসে করেই এখন আমরা শহরের ভিতরে চলে যাব, বুঝলে? আমি না উঠে পড়ছি, হ্যাঁ তোমরা এক এক করে সবাই এই বাসে উঠে পড়ো।
Thousand years later.
বন্ধুরা, আমরা না সবাই ফ্র্যাঙ্কলিনদের বাড়িতে চলে এসেছি। তোমরা সবাই বাস থেকে নেমে পড়ো, বুঝলে? সবাই নেমে পড়ো, আমরা একসাথে ঢুকবো। আরে আরে এই গাড়িওয়ালা, আরে গাড়িওয়ালা কি চোখে দেখতে পারো না? দেখতে পাচ্ছ আমরা এখানে দাঁড়িয়ে আছি, তুমি আবার কানার মতো এসে আমাদের গায়ে লাগিয়ে দিলে কেন? আচ্ছা চলো এদের সাথে ঝগড়া না করি। আর এই যে আমাদের ফ্র্যাঙ্কলিন বাড়িতে দেখো আমি এখানে দাঁড়াবো, এই গেট খুলে যা বলছি। এই দেখো আমার বলার সাথে সাথে গেটটাও খুলে গেছে। আরে সিনচান দাদা, তোমার ফ্র্যাঙ্কলিনদের বাড়িটা তো অনেক সুন্দর, অনেক ভালো লেগেছে আমাদের কাছে।